আসামিকে গ্রেপ্তার করা হচ্ছে না? তার জামিনটা কিভাবে হলো? এই শরীফ ওসমান হাদি, ওনাকে হয়তোবা বাংলাদেশের এখন 18 থেকে 22 কোটি মানুষ যদি থেকে থাকে সবাই চেনে। এই শরীফ ওসমান হাদি হয়তোবা দেখে যেতে পারলেন না, তিনি বাংলাদেশে এখন এত এত জনপ্রিয়। আমি বিশ্বাস করি ওসমান হাদি বাংলাদেশে অল্প কিছুদিন বেঁচে ছিলেন, কিন্তু তিনি বাংলাদেশের জন্য একটা অ্যাসেট তৈরি করে দিয়ে গেছেন। তিনি প্রত্যেকটা মানুষের ভিতরে বাংলাদেশপন্থী হয়ে ওঠার জন্য যে ধরনের মনোভাব প্রয়োজন সেটা তিনি বাস্তবায়ন করতে পেরেছেন। ওসমান হাদির মৃত্যুর এতদিন পরেও কেন আসামিকে গ্রেপ্তার করা হচ্ছে না? আপনারা জানবেন যে ওসমান হাদির মৃত্যুর পরেও দুদিন পরে কিন্তু তার ফ্যামিলি মামলা করেছে, অথচ সেই মামলায় ইনকিলাব মঞ্চের যারা এখন দায়িত্বে আছে তাদেরকে জানানো হয়েছে আপনারা মামলা করেন নাই দেখে আমরা আসামি গ্রেপ্তার করতে পারিনি। কত ন্যাক্কারজনক, কত বিপজ্জনক একটা কথা শুনতে হয়েছে। এমন আলোচিত বাংলাদেশপন্থী একটা মানুষকে গুলি করে সরাসরি হত্যা করা হলো, তার জন্য আপনাকে মামলার জন্য অপেক্ষা থাকতে হবে। আমি মনে করি স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সম্পূর্ণভাবে ব্যর্থ একজন ব্যক্তি। এক হলে তিনি বাংলাদেশের প্রশাসনকে, যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দায়িত্ব রয়েছেন, তাদেরকে কন্ট্রোল করতে পারছেন না, তার দিক নির্দেশনা মানছে না, অথবা এমন কিছু কুচক্রী মহল আছে যারা এই মামলায় প্রধান আসামি এবং যারা সংশ্লিষ্ট রয়েছে তারা যাতে আড়াল করতে চাচ্ছে। এখন স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করবে কি করবে না, স্বরাষ্ট্রমন্ত্রীকে যখন বলা হয় পদত্যাগ করার জন্য, তার পাশে দাঁড়িয়ে যখন বলা হয় আপনি পদত্যাগ করেন, তিনি হাসছে। আমরা কি এমন স্বরাষ্ট্রমন্ত্রী চেয়েছি? আমরা কি জেনজির যুগে এসেও এমন কোনো দায়িত্ববান মন্ত্রীকে চেয়েছি যিনি বাংলাদেশের মানুষের, গণমানুষের মন্ত্রী হতে পারবেন না? আমরা তো এমন স্বরাষ্ট্রমন্ত্রীকে চেয়েছি যিনি অ্যাকশনে থাকবেন, সংশ্লিষ্ট সঠিক মানুষকে সঠিকভাবে বিচারের কাঠগড়া দাঁড়া করাবেন। ওসমান হাদি হত্যার পর ওসমান হাদি যে ব্যক্তি শুট করেছেন তিনি অনেক আগেই বাংলাদেশে অস্ত্র মামলায় আসামি ছিলেন। তার জামিনটা কিভাবে হলো, এই প্রশ্নটি আপনাদের কাছে। একজন অস্ত্র মামলা থাকার পর তিনি জামিন পেলেন, তিনি স্বাচ্ছন্দ্যে ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছেন, তিনি কি করবেন না করবেন এটা তো ডিজিএফআই অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা গোয়েন্দা বিভাগ আছে তারা জানার কথা ছিল, কিন্তু তাকে গ্রেপ্তার করা হলো না। যখন তিনি হত্যা হলেন, তাকে গুলি করা হলো, তার কয়েক ঘন্টা পরও যেন তাকে গ্রেপ্তার করা হয়নি, তিনি কি ভারতে পালিয়ে গেলেন? তাহলে এর পিছনে কারা রয়েছেন? ওসমান হাদির পিছনে যারা হত্যা করার পিছনে ইন্ধন দিয়েছেন অথবা সংশ্লিষ্ট রয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর এখন দায়িত্ব হবে এই সকল মানুষের মুখোশ উন্মোচন করা তথ্য প্রমাণের ভিত্তিতে, এবং যারা এর সাথে জড়িত তাদের সবার নাম প্রকাশ করা এবং তাদেরকে গ্রেপ্তার করা। আমরা চাই এই জেনজির বাংলাদেশে প্রতিটা হত্যাকাণ্ডের সঠিক বিচার হোক এবং যাতে এরপরে আর দ্বিতীয় কোনো হত্যাকাণ্ড না হতে পারে। আপনি যখন একটা হত্যাকাণ্ড করে পার পেয়ে যাবেন, আপনি দ্বিতীয় আরেকটি হত্যাকাণ্ডের প্ল্যান করতে পারবেন।
ওসমান হাদির এই হত্যাকাণ্ডটা ছিল একটি মাস্টার প্ল্যানের একটি অংশ। হয়তোবা তারা এটা সাকসেস হয়েছে। তাদের যদি এখন বিচার করা যায়, তারা যদি বিচারের সম্মুখীন হয়, তাহলে বাংলাদেশে এমন হত্যাকাণ্ড করার জন্য আর কেউ দুঃসাহস পাবে না। এই বাংলাদেশে এখন সবাই আমরা থাকবো মিলেমিশে। একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে হলে আমাদের সবারই কিন্তু বাংলাদেশপন্থী হতে হবে। বাংলাদেশকে নির্মাণ করতে হলে প্রতিটি অপরাধের সঠিকভাবে তদন্ত সাপেক্ষে সঠিক অপরাধীকে শাস্তি দিতে হবে। তাহলে আমরা একটি ভালো বাংলাদেশ পাবো বলে বিশ্বাস রাখি। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন।